আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। শুরু করছি আমাদের আজকের ভিডিও টিউটোরিয়াল। আমরা আজকে যে কথাটা নিয়ে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে image to prompt generator plus হচ্ছে যে একটা মোশন গ্রাফিক্স ভিডিও তৈরি করা। আপনাদেরকে আমি ভিডিও তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। প্রথমেই বলি যে ইমেজ টু প্রম্পট জেনারেটর, আমার এই টুলসটা দিয়ে আপনি কিভাবে ইমেজ টু প্রম্পট জেনারেটর করতে পারবেন। তো আপনারা অনেক ফেসবুক পোস্ট দেখবেন বা হচ্ছে অনেক ইমেজ দেখবেন AI এর, যেটা দেখে আসলে আপনার ইচ্ছা করে যে আমি যদি এরকম একটা ইমেজ বানাইতে পারতাম, ইস এই ইমেজটা যদি আমার হইতো। হ্যাঁ, এরকম অনেক কিছু কিন্তু আমাদের ইচ্ছে করে, তাই না? ইভেন আইডিয়ার জন্য আমরা কিন্তু অনেক কিছু তৈরি করতে পারি না। ইভেন আইডিয়া তৈরি করতে চাই, যেমন এই কার্টুনটা তৈরি করছে কি দিয়ে, কি ধরনের ইমেজ প্রম্পট দিছিল, আমরা কিন্তু আসলে এগুলা তৈরি করতে চাই। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে আসলে প্রপারলি প্রম্পট লিখতে পারি না, প্রপারলি প্রম্পট বলতে পারি না। এখন আমি একটা টুলস হচ্ছে যেটা হচ্ছে যে আপনি শুধু ইমেজটা আপলোড করে দিবেন, আমার টুলস আপনাকে হচ্ছে ইমেজটা ডিসক্রাইব করে ইমেজটার প্রম্পট আপনাকে দিয়ে দিবে। যেমন আমি যদি এআই ইমেজ লিখে কোথাও সার্চ করি, আমি ফেসবুকে ভালো পাচ্ছি না, এআই ইমেজ, ওকে এখানে আসলাম, এখানে হয়তো বা কিছু পাওয়া যাবে। এআই ইমেজ স্যাম্পল লিখে সার্চ করি, ওকে, ওয়েল ওয়েল ওয়েল, যেমন আমি এই ব্যক্তিটার ইমেজটাই নিলাম। তো এটা একটা এআই ইমেজ, রাইট? আচ্ছা, এটা এইচডি মোডে আসছে না কোনো কারণে, আমি এইচডি মোডে আনার ট্রাই করি। ওকে, এটা একটা এআই ইমেজ। এখন এই ইমেজটা আমিও বানাতে চাই, কিন্তু এই ইমেজটা আসলে কি প্রম্পট, কি লিখে বানাইছে এটা আমি আসলে জানি না, কেমন? তো সেটার জন্য আমি হচ্ছে যে এই টুলসটা আমার কাজ করবে আপনাকে। দেন হচ্ছে সে হচ্ছে আপনাকে ইমেজটা আপনি আপলোড করার সাথে সাথে জেনারেট এআই প্রম্পটে ক্লিক করার সাথে সাথে সে হচ্ছে আপনাকে প্রম্পটটা লিখে দেবে যে এই ইমেজে বিস্তারিত ডিসক্রাইব কি ছিল, বিস্তারিত কি আছে, সবকিছু ডিসক্রাইব করে আপনাকে পুরোপুরি একটা প্রপার গাইডলাইনে প্রম্পট দিয়ে দিবে। আপনি এটা সরাসরি নিয়ে যদি ChatGPT যান এবং হচ্ছে আপনি সরাসরি ChatGPT-তে এটা যখন আপনি পেস্ট করবেন এবং হচ্ছে সেন্ড করবেন, দেখবেন যে ChatGPT আপনার জন্য সেম, একেবারে 100% সেম হবে না, কারণ কোনো এআই, বিশ্বের কোনো এআই আপনাকে প্রতিবার ইমেজ আউটপুট সেম দিবে না, এটা ওই এআই এর প্রাইভেসি, সো এটা দিবে না, বাট ওটার কাছাকাছি একটা ইমেজ আপনাকে 100% তৈরি করে দিবে। দেখেন একটা ইমেজ তৈরি হচ্ছে আমার এদিকে, সে অলরেডি জেনারেট করা শুরু করছে আমার যে ডিসক্রিপশনগুলো ছিল ওটার উপরে বেস করে। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনি যদি একটু ক্রিয়েটিভ হয়ে থাকেন, একটু ক্রিয়েটিভ থাকে আপনার, তো সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট প্রমোশন বানাইতে পারবেন। যেমন এটা একটা এআই ইমেজ, কেমন? এটা হচ্ছে আরেকটা এআই একটা ইমেজ থেকে আউটপুট নিয়ে জাস্ট হচ্ছে ওটাকে আমি ChatGPT-তে ইম্পোর্ট দেওয়ার পরে এরকম একটা ইমেজ আমাকে প্রোভাইড করছে, কেমন? দেন ওইটার পাশাপাশি আমি এটাকে মোশনে কনভার্ট করছি, মোশন ভিডিওতে VEO3 দিয়ে। তো সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই ইমেজটাকে আমি হচ্ছে সরাসরি আমার এখানে দেখেন মোশনটা দেখেন, সেই লেভেলের একটা মোশন ভিডিও হয়ে গেছে, যেটা আমরা ২-৪ হাজার ডলার দিয়ে করতে হইতো, সেটা ফ্রিতে আমি পেয়ে গেছি। কেমন? দেখেন ফুল একটা মোশন ভিডিও তৈরি হয়ে গেছে। তো আপনি যদি একটু ক্রিয়েটিভ হয়ে থাকেন, যেটা বলছিলাম সেইখানে, তাহলে ক্রিয়েটিভ সেন্স থেকে আপনি খুব সুন্দর একটা ইমেজ বা একটা প্রোডাক্ট বা একটা মোশন গ্রাফিক ভিডিও আপনি কিন্তু তৈরি করতে পারবেন। এখন বলতে বলতে দেখেন আমি যে ইমেজটার কথা বললাম, ইমেজটা ছিল এরকম একটা বই হাতে একদম দার্শনিক। সো আমাকেও সেই সেম টাইপের বই হাতে আকাশ পাঠা একটা দার্শনিক দাঁড়ায় আছে, সেম টাইপের একটা ইমেজ, যেখানে আগুনের ফায়ারিং আছে, এদিকে ইয়ে আছে, ডিটেইলিং আছে, সবকিছু নিয়েই একটা ডিটেল ইমেজ দিয়ে দিল। সো কুল না? তো আমি সেম ইমেজটা আবার আপলোড করি এখানে, করে আমি একটা ইমেজ তৈরি করি আপনাদের সামনে। আমার টুলস আপনাকে ইমেজ দিয়ে সে হচ্ছে ইমেজের ডিটেলসটা অ্যানালাইজ করে আপনাকে হচ্ছে একটা প্রম্পট বানাই দিবে, দিল। দেন আমি এটা ChatGPT গিয়ে সরাসরি সেন্ড করলাম, বা হোয়াটএভার যে কোনো ইমেজ টুলে আপনি গিয়ে দিতে পারেন। ইমেজ টুলস আপনাকে হয়তো বা ইমেজ তৈরি করে দিবে। যেমন আমাদের হাতে আছে হচ্ছে জেমিনি, আমি জেমিনি দিয়েও দেখতে পারি। জেমিনির ইমেজ ক্রিয়েশন এখন আরো মাচ বেটার হয়েছে আগের থেকে। সো আমি জেমিনিকেও দিতে পারি। ওকে, সরি, এই অ্যাকাউন্টে আমার অ্যাক্সেস নাই। ওকে, এখানে আসলাম, আমি জেমিনিকে দিলাম এবং সেন্ড করলাম। কেমন? এখানে একটা ইমেজ তৈরি করতেছি। আমরা দেখি একই প্রম্পট দুইটা জায়গায় আউটপুট দেওয়ার ক্ষেত্রে কোন টুলসটা ভালো পারফর্ম করে। আমার কাছে মনে হচ্ছে জেমিনি ভালো পারফর্ম করবে। জেমিনি যে 4 ভার্সনটা আসছে সেটা মোটামুটি অনেকটা ভালো একটা মডেল। বেশ কিছু ইমেজ আমার এক্সপ্লোর করা হয়েছে। ওকে, জেমিনি এবং অনেক ফাস্ট আউটপুট দিয়ে দিছে। ChatGPT এখন স্ট্রাগল করতেছে। কেমন? দেখেন সেম টার্বো, আমি যে ইমেজটা দিছি টার্বো, এটা জাস্ট দুই পাশে লিচু বাগান ছিল, এটা তো আছে, বাট ডিটেইলটা আপনি দেখেন same to same AI image থেকে এআই ইমেজ তৈরি করছে, সেম টু সেম ক্যানন। এখানে লেখাটা বোঝা যাচ্ছে না, ইভেন এখানে ক্লিয়ারলি ক্যানন লেখাটা আনছে। আমি ইমেজটাকে ডাউনলোড করলাম ফুল সাইজে আমার পিসিতে। দেখেন আমি কিন্তু এটা পুরোপুরি কপি করছি, আপনারা দেখছেন। এখন টার্বো লেখার জায়গায় আমি যদি হাবিব লিখি এবং যেখানে যেখানে মেনশনের কথা বলা আছে, যেমন বুস্ট এনার্জি, রিহাইড্রেট, তারপর আর কিছু আছে কিনা দেখি। আচ্ছা, আর কিছু নাই। এগুলোকে যদি আমি চেঞ্জ করে আমার ওয়ার্ডগুলা দিই, টার্গেটের ওয়ার্ডগুলা বা আমার ক্লায়েন্টের ওয়ার্ডগুলা দিই, তখন কিন্তু এটা হিউজ একটা কুল ইমেজ হয়ে যাবে। এখানে আমার নামটা লেখা থাকতে পারতো, আমি চাইলেই লিখে পারতাম, কোনো সমস্যা ছিল না। দেন এই ইমেজটাকে নিয়ে আমি ফ্লোতে আসলাম। ফ্লো কিভাবে চালাইতে হয় অলরেডি আমার অনেকগুলো ভিডিও দেখছেন আপনারা I think.
দেন এখানে এসে আমি হচ্ছে সেটিংটা দিলাম হচ্ছে ফ্রেম টু ভিডিও। দেওয়ার পরে আমার যে ফ্রেমটা, আমি ফ্রেমটাকে আপলোড করে দিচ্ছি। আমি যে ইমেজটা মাত্র জেনারেট করলাম সেটাকে আমি এখানে আপলোড করতেছি এবং আপলোডের পাশাপাশি আমি বলে দিচ্ছি হচ্ছে এই ইমেজটাকে আপনি বাংলাতে লেখেন, আমার মতো একেবারে বাংলাতে লেখেন, কোনো সমস্যা নাই। ইমেজটাকে মোশন ভিডিও তৈরি করে দাও, মোশন ভিডিও তৈরি করে দাও এবং পানিগুলো উপর থেকে পড়ছে, লিচুগুলো সাইড থেকে, এইভাবে সিম্পল একটা কমান্ড দিলে হবে, বাকিটা এআই হ্যান্ডেল করে নেবে। এখন আমরা জানি ফ্লো বাংলা সাপোর্ট করে না, সো এখানে আমি বাংলিশ থেকে ইংলিশ ট্রান্সলেট করে দিই, একেবারে সিম্পল সিস্টেম দিয়ে আমি মোশনে ক্লিক করি, কেমন? ক্লিক করার পর আমি যদি এটাকে veo 3 লাগবে না আমার, এখানে হচ্ছে আমার veo 2 enough. Even veo 3 আমি দিতে পারি, বাট veo 3 কাজ করবে না আমি যতদূর জানি। দেখেন মডেল চুজ করে ফেলবে, veo 2 তে চলে আসছে। কারণ veo 2 যদি দিত তাহলে খেলা জমে যেত, আর সাউন্ড সহ চলে আসতো। এখন সাউন্ড আসবে না। veo 2 তে দিয়ে আমি হচ্ছে সেন্ড করি সাইলেন্ট মোডে, সে হচ্ছে আপনাকে একটা আউটপুট দেবে। আমি আউটপুটের জন্য অপেক্ষা, ওকে, আমি আউটপুটের জন্য অপেক্ষা করতেছি। এদিকে আমি হচ্ছে ওকে, দেখুন মোটামুটি চলে আসছে। দেখেন পানি উপর থেকে পড়তেছে এবং লিচুগুলো একটু নাড়াচাড়া করতেছে। এটা আরেকটু সুন্দর হইতে পারতো, অবশ্যই আরেকটু সুন্দর হওয়ার সুযোগ ছিল, বাট আমি যদি এটাকে আরো একবার ফ্রেমিং করি, মেক এ মোশন ভিডিও, আমি জাস্ট সিম্পল কমেন্ট করি, make a motion graphics video, graphics বানানোটা সম্ভবত ভুল হয়েছে।
এটা দিয়ে আরেকবার সেন্ড করলাম দেখার জন্য পার্থক্যটা। খুব অল্প সময়ের মধ্যে আপনার সামনে আউটপুট চলে আসবে। আউটপুটটা আসলেই আপনি জাস্ট হচ্ছে এর পরবর্তী কাজ কি? এর পরবর্তী কাজ হচ্ছে আপনি যদি এটাকে পোর্ট্রেট 16 আপনার 9:16 বা 16:9 করতে চান, এটাকে আপনি ক্যাপকাটে দিয়ে ক্যাপকাট থেকে সুন্দর মতো এডিট করে নিয়ে নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত আউটপুটটা। দেন হচ্ছে আপনি সাউন্ড ডিজাইন করে বা হচ্ছে আপনার কাঙ্ক্ষিত যে সাউন্ড সিস্টেম আপনি দিতে চান, সেরকম একটা সাউন্ড দিয়ে আপনি ডিজাইন করে দিতে পারেন। যেমন আমি একটু আগে এটাকে হচ্ছে আমার যে ভিডিওটা এটাকে হচ্ছে আমি VEO3 তে দিয়ে আমি হচ্ছে আমার যে এটা পোর্ট্রেট মোডে করে নিছি, কেমন? সো এটাকে একটু দেখি আবার। আবার একটু অনেকটা আগের থেকে মাচ বেটার আসছে। ফানিটা ঘুরতেছে, মোশন হচ্ছে, লিচুগুলো বসে আছে। পারফেক্ট, পারফেক্ট একটা শর্টস। তো এটাকে আমি ডাউনলোড করলাম, স্কেলে নিলাম, নিয়ে আমি এটাকে ক্যাপকাটে দিলাম। ক্যাপকাটে দিয়ে আমি হচ্ছে আমার যে সাউন্ড যে রেজলিউশনে আমার লাগবে সেই রেজলিউশনে আমি এটাকে কনভার্ট করে নিয়ে নিচ্ছি পুরোপুরিভাবে। ওকে, পারফেক্ট। ওটাকে আগে রাখি, দেন দুইটা আউটপুট দিলাম। ওকে, আমি এক্সপোর্ট দিয়ে আউটপুটটা সেভ করলাম এবং ফেসবুকে পোস্ট করে দিব, আপনারা দেখতে পাবেন। এবং ভিডিও টিউটোরিয়ালটা খুব সহজেই তাড়াতাড়ি আপলোড হয়ে যাবে। সো আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন যে প্রোডাক্ট এর কীভাবে আপনারা ভিডিও তৈরি করবেন। যদি আপনি নিজে নাও বুঝে থাকেন, আপনি জাস্ট ইমেজটা আমার টুলসকে দিবেন, আমার টুলস আপনাকে প্রম্পট জেনারেট করে দিবে। আপনি ChatGPT, আচ্ছা এটারও আউটপুট আসছে, ChatGPT অথবা আপনি হচ্ছে জেমিনি দিয়ে যে কোনো একটা দিয়ে আপনি সরাসরি ইমেজ জেনারেট করে নেবেন। দেন হচ্ছে ওটাকে মোশনের জন্য VEO3 কে আপনি প্রম্পট দিবেন, সিম্পলি প্রম্পট যেভাবে আমি দিয়েছি, আপনার মোশন গ্রাফিক্স ভিডিওটা তৈরি হয়ে যাবে, অ্যানিমেটেড ভিডিওটা তৈরি হয়ে যাবে। ইভেন অ্যানিমেটেড ক্যারেক্টার ভিডিও আপনি চাইলে অনেকগুলো তৈরি করতে পারবেন। সেম প্রসেস, জাস্ট একটু নিজের ব্রেনটাকে খাটাবেন, আপনি অনেকগুলো রাস্তা, অনেকগুলো ওয়ে আপনি পেয়ে যাবেন। সো এই পর্যন্তই ভিডিওটা, আর বড় না করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।